আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম ঐতিহ্যবাহী গরুর হাট যশোর জেলার চৌগাছার হাটে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন 23শে জানুয়ারি দর্শক বন্ধুরা শুক্রবারের হাটে কানায় কানায় ভর্তি গরুতে হাট চলছে। 3 মাসে মোটা তাজাকরণের উপযোগী গরুগুলো দেখাবো, দরদাম জানাবো, কোন গরুটা কত চাচ্ছে। গরুর বাজার কিন্তু চড়া, গরু প্রতি ৫,০০০ থেকে ১০,০০০ টাকা বাড়তি। তো চলুন কোন গরুটা কত চাই, কতই বিক্রি করবে সেই সকল বিস্তারিত তথ্য জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু গরু, প্রতিটা গরুই চলছে কিনা বেচা। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কালো একটা লাল শুকনো বডির গরু, দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা আছে গরুর গায়ে। ভাই কত মাসে মোটা তাজা করা যাবে?
ভাই ওইটা 2 মাস ভাই, আর এটা 3 মাস লাগবে।
আচ্ছা আচ্ছা, একটা 2 মাস আর একটা 3 মাস, আপনারা শুনলেন। তো কত চাচ্ছেন ভাই লালটা?
আছে 62 ভাই, 45 46,
বিক্রি 45-46 হাজারে বিক্রি করবে। আর কালোটা কত?
ওই একই দাম ভাই।
একই দাম। শুনলেন দুইটা গরু। দর্শক বন্ধুরা যদি আপনাদেরকে দেখাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
গরুর দাম তো বেড়ে গেছে, বেড়ে গেছে।
হ্যাঁ গৌতম ভাই,
তারপরও চৌগাছার হাট কেমন যাচ্ছে বলেন ভাই?
তোমার দেখা তো এমনি সারা জীবনই ভালো, সারা জীবনই ভালো,
সারা জীবনই ভালো। বাইরে থেকে যারা গরু কিনতে আসতে চায় সুযোগ সুবিধা কেমন?
ভালো, খুব ভালো,
ভালো, খুব ভালো। কি ধরনের সুযোগ সুবিধা থাকে এখানে?
দাম কমেই পায়,
দাম কমেই পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, সবাই নিয়ে আসে এখানে বিক্রি করতে।
গরু সবাই কিনে নিয়ে আসে, সবাই নিয়ে আসে এই কারণে।
তো আপনার এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া 72 আছে, চাচ্ছি
হ্যাঁ 72 জোড়া, বিক্রি
ওই 65 66।
65 থেকে 66। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে দুই পিস গরু আপনাদেরকে দেখালাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আমরা যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু।
আলহামদুলিল্লাহ।
অনেকেই গরু দেখতেছে, গরু কিনতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি সাই সামনের দিকে চলছে কিনা বেচা। চাচা ভালো আছেন? শরীর ভালো চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
মেলাদিন পরে দেখলাম আপনার। তিনটা আছে দেখছি। কেমন চাচ্ছেন পিস কত করে?
75 65।
আচ্ছা আচ্ছা, 65 75, এক একটা এক এক দাম। প্রথমটা কত বিক্রি করবেন চাচা?
70 চলে হবে,
70 হলে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে যে প্রথম গরুটা 70 হাজারে বিক্রি করবে। মাঝের কালোটা চাচা, মাঝের কালোটা কত?
60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে। শুনলেন? তো মাথাটা দেখাবো আপনাদেরকে। আর এই যে 3 নম্বরটা কত বিক্রি হবে চাচা?
কোনটা
3 নম্বরটা
57 হলে হবে।
আচ্ছা আচ্ছা, 57 হাজারে বিক্রি হবে। এই যে 3 নম্বর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে, শুক্রবারের হাট।
আসে বিভিন্ন জেলা থেকে গরু কিনতে, গরু বিক্রি করতে। ভালো আছেন কি? শীত তো শেষের দিকে, বাজারের কি অবস্থা বলেন?
বাজার তো আগুন চলছে।
বাজার আগুন, লোকজন শবে বরাত পাবে, রোজা পাবে, কোরবানি পাবে, দামও বেশি আশায়। তো যাই হোক, আপনার এই গরুটা সুপ্রিয় দর্শক বন্ধুরা যদি আপনাদেরকে দেখায়, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, গরুর গায়ে জায়গাও কিন্তু অনেক আছে। এই ধরনের গরু আপনারা মোটা তাজার জন্য চয়েস করতে পারেন। লাল গরু এমনিতেই 2-1 হাজার বেশি পাবে। জি ভাই জি, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
চোখে ওই যে 16 থেকে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত চাচ্ছেন আর কত বিক্রি করবেন?
65 চাচ্ছি, 62 হলে বিক্রি হবে।
বিক্রি এত বেশি কারণ কি?
গরু বাজার হয়ে গেছে এরকম।
তাই বলে এত বেশি ছোট না। 62 বললো। দেখলেন গরুটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা যাব সামনের দিকে, দেখাবো আপনাদেরকে আরো কিছু গরু, দরদাম জানাবো। কোন পাশে কত?
55।
55। শুনলেন? যদি দেখাই দর্শক বন্ধুরা, দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত,
দাঁতে 6টা। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। শুনলেন, এই যে 6 দাঁতের গরু বলছে বাজার পরিস্থিতি মোটামুটি ভালো। যদি দেখায় কতগুলো নেসছেন?
5টা।
5টা নেসছেন। এখন কত বিক্রি করবেন?
47,000 হলে বাস।
47,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা 47,000 হলে বিক্রি করে দিবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। যদি দেখায় আপনাদেরকে, চলছে গরু কিনা বেচা, গরুর দরদাম।
এটা 55।
এদিকে দেখতেছে এক ভাই গরু। ভালো আছেন চাচা?
ভালো।
কত চাচ্ছেন আপনার এই জোড়াটা?
জোড়া চাষি 100।
100। শুনলেন, এই যে এক জোড়া গরু 1 লাখ টাকা চাচ্ছে। দেখি চাচা, এটা অনেক ছোট, এটা একটু বড়, তাই তো? দাঁতে কয়টা করে?
4টে করে।
4 দাঁত করে, 4 দাঁত করে। তো কত বিক্রি করবেন জোড়া বলেন তো?
জোড়া 90 হলে ব্যাস পাবে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু চাচা। জোড়া 90,000, আপনারা শুনলেন, জোড়া 90,000। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন কিছু সাদা গরু। ভাই কেমন আছেন? কই গরু কোনটা? কয়টা? কোন তিনটা? আচ্ছা আচ্ছা, পরপর তিনটা। তো এই যে সাদা একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দাঁতে কয়টা ভাই? 6 দাঁত। কত চাচ্ছেন বিক্রি?
ওই 59 60।
পান কি আরেকটা নেশে দেবো? 59 60। শুনলেন, 59 60 হাজারে বিক্রি করবে। একটু বেড়ে আসেন ভাই। তারপরে আছে আপনারা দেখতে পাচ্ছেন মাঝের 2 নম্বর, এটা চাওয়া কত?
ওর দাম চলছে 45।
45। দাঁতে কয়টা এটা?
ওটা কানি হবে।
কানি চাওয়া বয়স। শুনলেন, কত বিক্রি হবে?
30 40 40।
38। আচ্ছা আচ্ছা, 38-40 বিক্রি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন গরুটা। তারপরে আছে সর্বশেষ 3 নম্বর গরু, এটাও দেখাবো ভাই। 3 নম্বর এটা দাঁতে কয়টা?
ওটা আপনার দাদা 4টা 4টা 66 60।
দাঁতে 4 খান। কত চাচ্ছেন বিক্রি? 60। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 3 নম্বর গরু 60,000-এ বিক্রি করবে। আপনারা কিন্তু দেখলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দাম জানাচ্ছি, দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে গাই গরুগুলো। এবারে যে গরুগুলো 3 মাস লেগে যায় আর চলতেছে এই ধরনের গরু কিনা বেচা, আপনারাও দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা পুরো হাট ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সামনে দেখতে পাচ্ছেন আরো 3 পিস গরু। ভাই ভালো আছেন? কত করে চাচ্ছেন এগুলো লটে পিস?
জোড়া আছে 110।
এই জোড়া প্রথমটা দ্বিতীয়টা। দর্শক বন্ধুরা, এই যে একটা আর একটা 110। আর এই যে 3 নম্বর পাকড়া ভাই কত?
ওটা দাম আছে 86।
86। শুনলেন, 86 এটা কত হবে ভাই?
70 ভেঙে দাম বলছে, কম হোক সমান বয়স।
দাঁতে কয়টা? সমান বয়স, 70 ভেঙে। শুনলেন,
টাকা সকাল গাড়িতে লাভ নিয়ে দাম বেড়েছে 7,000।
যদি দেখায় আপনাদেরকে। আর এই যে ভাই প্রথমটা দ্বিতীয়টা কত হবে বিক্রি জোড়া?
86 87 দাম আছে, 86 87 দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, শুনলেন, 86 87 দাম হচ্ছে যদি দেখায়। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন, এত সময় ধরে পুরো হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, দাম আমরা জানালাম। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।